এ নবীর উম্মতের দল, আবার একদল বাইরে হয়ে গেছে, ওরা আবার দাবি করে ওরা নাকি আশিকে রসুল। আছে না নাই? একটারে ধরলাম, আশিক রসুল ভাই, তুমি আশিক রসুল হও, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের ডায় আমরা বলে ওহাবি। কথা কয় না। আমি বললাম তুমি আশিক রসুল হও, কোনো সমস্যা নাই, তবে জানতে চাই তুমি নামাজ কেন পড়ো না? হুজুর কইেন না, নামাজ না পড়লো আমার ঈমান বড় তাজা। আছে না নাই? জোরে কর নাউজুবিল্লাহ। ওরা আবার গান গায়, আল্লাহর দন নবীরে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, নাউজুবিল্লাহ। নবীর দন খাজারে দিয়া নবী গেছে খালি হইয়া। আরে নবীর দন খাজায় পায়া শুয়ে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে, নাউজুবিল্লাহ। ওরা আবার গান গায়, একটা পোলা দে রেখা যায়, একটা পোলা দে, একটা পোলা দে রেখা যায়, একটা পোলা দে, কামাই খাইবার আশা নাই রে মাটি দিব কে? আরো জোরে কোন নাউজুবিল্লাহ। সন্তান দেওয়ার মালিক কে? আওয়াজ দিয়ে বলেন কে? বাবার সন্তান দেওয়ার কোনো ক্ষমতা আছে? বাবা যদি সন্তান দিতে পারতো, এই দেশের এমপি মন্ত্রীরা আটকুরা থাকতো না, টাকার বস্তা দিয়ে সন্তান নিয়ে আসতো, ঠিক কিনা বলো? যারা তাইলে সন্তান দেওয়ার মালিক কে? আমি জামালপুরে সবচেয়ে বেশি আমার প্রোগ্রাম কোথায়? জামালপুর। ওরাই বারো তারিখ আমাকে হেলিকপ্টারে নিয়ে গেছে, আপনারা ইউটিউবে বয়ান দেখতে পারেন, ইউটিউবে আছে। হেলিকপ্টারে নিয়ে এসে দুই লক্ষ টাকা খরচ করে ঢাকা থেকে আমাকে ওরা অত্যন্ত মহাব্বত করে। ওখানে প্রোগ্রাম যদি লেখি, গত বছর পৌনে দুইশো লেখছি, ওরা নিচে পঁচিশটা প্রোগ্রাম জামালপুরে। ওরা অত্যন্ত মহাব্বত করে। আমি জামালপুর বয়ান করে রাত্রে দুইটা বাজে গাড়ি দিয়ে যাচ্ছিলাম পৌষ মাসের মধ্যে। রাতের বেলা আমি বয়ানের আগে খাই, আমার এটা অভ্যাস। আমার মুরব্বী আল্লামা ইয়াহিয়া মাহমুদ শাহ হুজুর, উনি আমার বলছে আগে খাবি পরে বয়ান করবি, এটার মধ্যে হেকমত আছে, কথা কয় না, দুইটা হেকমত আছে। তো হুজুরের কথা অনুযায়ী, এবং হুজুর বলছে একটা করে মাহফিল করবি, বেশি করবি না, আমি একটা করে প্রোগ্রাম করি। তো জামালপুর থেকে বয়ান করে আসতেছি, বয়ানের আগে খাই, যিনি আজকে খাওয়াইছে উনি দেখছে কি পরিমাণ খাইছিও এত, কারণ তাইলে বয়ান করতে কষ্ট হইব। কি করি বয়ান করে আবার রাস্তায় গিয়া হোটেলে দুইটা পরোটা খায়া আমি পিছে ঘুমাই, খাদেম ড্রাইভার গাড়ি চালায় ঢাকা নিয়ে যায়। এখন আমার খাদেম বলতেছে, হুজুর এই যে স্থানে জামালপুর স্থানে পরোটা ভাজতেছে, আপনি খেয়ে নেন। আমি বলছি ঠিক আছে তোমরা যাই গুছাও। এখন দিই রাস্তার পাশে এই রাত্র বাজে দুইটা, একটা রিক্সাওয়ালা চাদর মোড়া দিয়া রিক্সার ওই হ্যান্ডেলের উপরে বসে রয়েছে। আমি ভাবলাম যে মনে হয় ভাড়া টাড়া মারতে পারে নাই, গরিব মানুষ মনে হয় যায় কিছু সহযোগিতা করি, হাদিয়া তোরা কম পাই নাই ওয়াজ করে। আস্তে আস্তে কাছে গেছি, ওরে মা যায় দেখি ওর মোবাইল একটা মারে হতের গান বাজতে আছে। কিসের গান? আমি নাম দিছি মাইরের পথ। কিসের পথ? কমুনি কি বাজছে একটু এক কলি কই। দয়াল বাবা কেবলা কাবাই আয়নার কারিগর, আরে দয়াল বাবা কেবলা কাবাই আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমি কি সর্বনাশ, কারে সহযোগিতা করতে আইছি রে? আবার হ্যাঁ আবার টুন টুন টুন, মানে মজা নিতে আছে। আমি ঢাকায় গিয়া তারপর দিন ঘুমের থেকে উঠা কই দেই পাগলা কি গানটা গাইল। আমি দেখি আমাদের ছেলের একটা গান বানাইছে এই ভণ্ড পীরের বিরুদ্ধে। বলবনি বলবনি? আরে দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর বাবারে। জোরে করে কিনা? ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর। আরে বাবা আমার এমন গুণী, আরে মুত্তা বাবাই লয় না রে ফানি। আছে না নাই? এমন পীর আমার দেশে আছে না নাই? ওরা পীর নয়, ওরা ভণ্ড। জোরে বলো কি? দেওয়ানবাগি ভণ্ড, দেওয়ানবাগি, আটরশি, সুরেশ্বরী, ল্যাংটা বাবা, কানা বাবা, আলু বাবা, পটল বাবা, সব কি? আমি কই কি রে তোর বাবাই দি মুত্যা পানি লয় না, কারণ কি? কয় কয়েন না কেমনে? কয় যুক্তি আছে তো। কই কি? কয় আপনারা তো ওহাবি, আপনারা বুঝবেন। মানে হাসান হুসেইনের কারবালার ময়দানে হুসেইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেল, তার সন্তানাদি তার উত্তরসূরি সহ পানি পানি করে, আর এই পানি আমরা এই জায়গায় লাগাবো। নাউজুবিল্লাহ কও না, আর জোরে কও নাউজুবিল্লাহ। চিন্তা করছো ওরা সব কি?